লিটন দাস বনাম নাসিম শাহ moment of the day. ঘটনাটি ছিল দ্বিতীয় বল পাওয়ার পরে দ্বিতীয় নতুন বলে বেশ ভয়ঙ্কর কিছু ডেলিভারি হচ্ছিল শাহিন শাহ আফ্রিদি ও নাসিম শাহর, কিন্তু তারা বেশ কিছু রানও লিক করে, কারণ নতুন হার্ড বলে শট খেলাও ফলশ্রুত হচ্ছিল। এমন সময় লিটন ছিল নিজের সর্বোচ্চ স্বাচ্ছন্দ্যের জায়গায়। নাসিম এবং শাহিনের নতুন বলে শুরু করে দুই ওভার করিয়ে নাসিমকে রিপ্লেস করে শেহজাদকে আনা হয়। এরপর আফ্রিদি নিষ্প্রাণ দেখলেও তাকে সরিয়ে ফেলে নাসিম শাহকে আবারও আনা হয়। সেখানেই একটা দারুণ যুদ্ধ দেখা যায়। উনানব্বইতম ওভারের প্রথম বলেই ডাউন the উইকেটে এসে লফটেড স্ট্রেট ড্রাইভে স্ট্রেট বাউন্ডারি দিয়ে একটি চার হাঁকান লিটন। পরের বলে লেন্থ খাটো করেন নাসিম, কারণ ডিপ স্কোয়ারে একজন ফিল্ডার ছিল, প্রস্তুত ছিলেন লিটনও। ব্যাকফুটে দাঁড়িয়ে পুল শট, পারফেক্ট যেটাকে বলে, বল বিদ্যুৎ গতিতে সীমানা ছাড়িয়ে যায়। ওভারে তৃতীয় বল ডট হলে চতুর্থ বলে রাউন্ড the উইকেটে আসেন নাসিম। ডাউন লেগে করিডোরে আবারও খাটো লেন্থের বল। বলটা এমন অনেকটা অনুমান ছিল লিটনের, কারণ ফিল্ড সেট ছিল ডিপ ফাইন লেগ ও ডিপ স্কোয়ার লেগের দিকে। অনেকটা লিটনকে ট্র্যাপ করার ইচ্ছা ছিল, তবে তিনি সেই বল ফাইন লেগে মাথার উপর দিয়ে বিশাল একটি ছক্কা হাঁকান, বল স্টেডিয়ামের বাইরে। পরে বলে ডিপ ফাইন লেগ ও ডিপ স্কোয়ার লেগের মাঝে আরেকটি ফিল্ডার একটু এগিয়ে ক্যাচিং পজিশনে রাখা হয় এবং একই ধরনের একটি ডেলিভারি করেন নাসিম। সেই অন অর্থোডক্স ফিল্ডার এবং ডিপ ফাইন লেগের মাঝ দিয়ে বাউন্ডারি ছাড় করেন। এ ওভার থেকে আসে আঠারো রান। তবে নাসিমের এমন বারবার চাল খাটানো এবং লিটনের সেটা বেচতে দেয়। আজকের দিনই সেরা উপভোগ্য মুহূর্ত ছিল এইটি বলা চলে। তবে লিটন দাসের দুর্দান্ত ব্যাটিং, উইকেট কিপিং এবং দারুণভাবে ক্যাচ ধরার মনোভাব দেখেই বোঝা যাচ্ছে তিনি কতটা সিরিয়াস হয়েছেন।